আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে শীতের কালেকশন টপ, এগুলো প্রচুর ডিমান্ডে থাকে প্রতি বছর। এইসব কালারগুলো সব চারটে করে পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এইসব মানে মাল পুরো বেলডাঙ্গা হাট ঘুরে বা পুরো বড় বাজার ঘুরে বা kolkata ঘুরে এইসব কালেকশন গুলো পাবেন না, মানে পাবেন হয়তো দু একটা পছন্দ হবে বা সবগুলো, মানে আমার কাছ থেকে নিলে সবগুলোই পছন্দ হবে। আপনারা যারা হোলসেলে নেবেন তারা একবার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর রিটেল প্রাইসের জন্য আমার দোকানে তো আসেনি, রিটেল প্রাইস হবে আলাদা, রিটেল প্রাইস বলা যাবে না, এগুলো সিক্রেট। রিটেল প্রাইসও আলাদাভাবে বলে দেওয়া হবে, কন্ট্যাক্ট করে নেবেন। আর হোলসেল রেট তো খুবই কম আছে, এক একটা মালে আপনারা অনেক প্রফিট করতে পারবেন। এই যে এটা এক একটা করে দেখাবো আর এক একটা কালার দেখাবো। হ্যাঁ চলুন, এই হলুদটা আজকে এনেছি, আজকে শেষ হয়ে গেছে, চারটে কালার ছিল। এই হলুদটা আর এই হলুদটা পড়ে আছে, এটারও চারটে কালার ছিল। হ্যাঁ তো এটা গেল। এই যে এই ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকের তো প্রতি বছর ডিমান্ড থাকে। এইবার ব্ল্যাকটার কালার চার্ট দেখাবো। হ্যাঁ কালার চার্ট গুলো দেখে নিন। ব্ল্যাকটার কালার চার্ট, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার থাকছে। হ্যাঁ সব কাছে থেকে দেখাও, এই যে এই কালার গুলো থাকছে। হ্যাঁ ব্ল্যাকটা, এই সোয়েটারটা যেন পুরোটা দেখা যায়। হ্যাঁ এই কালারটা থাকছে, আর চারটে করে কালার থাকছে, চারটে করে কালার দেখাবো। ব্ল্যাকটার কালার, এই একটা কালার যাচ্ছে, এটা আর এইটা। হ্যাঁ এই চারটি কালার। হ্যাঁ এটা গেল ব্ল্যাকটা। এবার এইটার কালার। হ্যাঁ এটা এই কালারটা, এটাও দারুণ সুন্দর কালার, মানে সব কালারই সুন্দর সুন্দর কালার আছে। এটারও একটা ব্ল্যাক থাকছে, এই কালারটা থাকছে। আপনার যেটা খুশি সেটা নিতে পারেন, এক পিসও নিতে পারেন, ঘরে বসে নিতে পারেন। আর হোলসেল নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন, মিনিমাম অর্ডার 5000 টাকা, বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটার এই কালারটা থাকছে, এটা একটা কালার থাকছে। হ্যাঁ পুরো এরকম ডিজাইন স্টার করা থাকবে, আর পুরো চায়না ফেব্রিক, পুরো সফট, খুবই সফট কোয়ালিটি, এগুলো জানান যারা। এই যে একটা সাদা থাকছে, এই কালারটা থাকছে, আর ব্ল্যাক থাকছে, এই চারটে কালারের সেটিং থাকছে। এইটা এটা কত সুন্দর লাগছে দেখুন, এটা রেডটা আছে পরানো, এটা কত সুন্দর ডিজাইন। তো এটার কালার থাকছে, এই কালারটা থাকছে, এই যে ব্ল্যাক থাকছে, এই যে খয়েরি থাকছে, আর এই কালারটা। এটা পাঁচটা কালার চার্ট। হ্যাঁ আপনারা বাড়িতে বসে অর্ডার করবেন, এক পিসও বাড়িতে বসে পেয়ে যাবেন, আপনারা 10 পিসও বাড়িতে বসে পেয়ে যাবেন। হোলসেল যারা নেবেন মিনিমাম 10,000 টাকা, 5,000 টাকার অর্ডার করলে পেয়ে যাবেন। তো এটার পাঁচটা কালার চার্ট, প্রচুর মাল এসছে। আর পুরো টপের কোয়ালিটি গুলো দেখাচ্ছি, আর কার্ডিগানও আছে, 2-3 বস্তা কার্ডিগানও দেখাবো। এগুলো খালি টপ দেখাচ্ছি, যেগুলো ট্রেন্ডিং এ চলছে। আর এটা পুরো এই বছরের পুরো ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন, এই বছরেরই মানে বার হয়েছে এই ডিজাইনটা। এই যে এটা যাচ্ছে এই কালার, এটা একটা কালার, হ্যাঁ এটারও তিনটে কালার, এই একটা কালার। এটা এই বছরের পুরো নতুন ডিজাইন, কত সুন্দর লাগছে দেখছেন ডিজাইনটা, পুরো সফট কাপড়ের উপর থাকছে, আর চায়না ফেব্রিক এগুলো।
আর এই কালারটা যাচ্ছে, এটা প্রতি বছরই হাই ডিমান্ডে থাকে। এটা অনেকে মানে ব্লাউজের মতো পরতে পারে, আর মানে এর উপরে শাড়ি পরতে পারে। তো এটার ব্ল্যাক কালারটা প্রচুর ডিমান্ডে থাকে। তো আপনাদের যে কালার খুশি সেটাই নিতে পারেন। এই যে কালার এটা পরানো আছে, এটার এই কালার যাচ্ছে একটা, এই কালার যাচ্ছে একটা, এই কালার যাচ্ছে একটা। তো আমাদের অ্যাড্রেস হলো পলাশী, নদিয়া। আপনারা যদি দোকানে এসে নিতে চান এসে নিতে পারেন। পলাশী স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার, আর মানে মাত্র 3 কিলোমিটার আপনারা টোটোতে আসতে পারেন, আর বাইকেও আসতে পারেন। এটা পলাশী বাজার পাড়া। হ্যাঁ, আর যারা অনলাইন নেবেন ঘরে বসে অল ইন্ডিয়া আমরা ডেলিভারি দিই। আর যারা এক পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা হোলসেল নেবেন তাদের ডেলিভারি চার্জ লাগবে, সেটা ওয়েট অনুযায়ী ডেলিভারি চার্জ লাগে। আর মিনিমাম অর্ডার 5000 টাকা হোলসেল। আর ঘরে বসে যারা এক পিস নেবেন ফ্রি ডেলিভারি দিয়ে দেবো। আপনাদের কোনটা পছন্দ হচ্ছে জানাবেন। আরও ডিজাইন আসবে, আরও ডিজাইন আপডেট পেতে থাকবেন। আপনারা যদি চ্যানেলে নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। Thank you.
他已经还。